হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ রান্না করেছিলাম ছোট মাছ দিয়ে, Mola mach diye। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়েছি, একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে লবণ দিয়েছি। লবণ দিলে পেঁয়াজ রসুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, মানে নরম হয়। একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। একটু নাড়া দিয়ে তারপর এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে মশলাটা দিলে মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে সেই তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে। একটু পানি দিলাম, পানি দিয়ে এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, একদম শুকনো হবে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রেখেছি লাউ, সেই লাউ দিয়ে দেব। লাউটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব, খুন্তি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউটা একটু কচি ছিল। লাউ সবসময় আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করি বা অন্যান্য মাছ দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি Mola mach diye Lau ranna করেছি। লাউটা একটুখানি পানি বের হয়েছে, এই পানি দিয়েই লাউটা কষানো হয়ে যাবে, আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব, একটু পরপর নাড়া দেবো। কাঁচা মরিচ দিয়েছি, কাঁচামরিচ দিলে লাউয়ের ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মলা মাছ। তা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এই মলা মাছ দিয়ে দেবো। মলা মাছ দিয়ে একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ এটা রান্না করে নেব। এই মলা মাছটা এইভাবে দিলেও হয়, আবার মলা মাছটা মশলার মধ্যে কষিয়ে উঠিয়ে রেখে তারপরে লাউ কষিয়ে এর মধ্যে দিলেও হয়। একটু পরপর নাড়া দিব। লাউ থেকেই পানি বের হয়েছে, এটা দিয়ে তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। লবণ একটু কম হয়েছিল, আর একটু লবণ দিয়েছি আর কাঁচামরিচও দিয়েছি। এটা ঝাল লবণ যদি ঠিকঠাক হয় তাহলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আর একটু সময় রান্না করে নেব। ধনিয়া পাতা দেওয়াতে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। লাউ তরকারি কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, এটা একদম ঠান্ডা হলে তখন খেতে ভালো লাগে। ছোটো মাছ দিয়ে কে কে লাউ রান্না করেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ছোটো মাছ দিয়ে লাউ তরকারি রান্না হয়ে গেছে। ভিউয়ার্স, এই লাউ তরকারি রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অন্তত আপনাদের ধন্যবাদ দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।